ভাই এত কম পুঁজিতে এত লাভজনক ব্যবসা অন্য কোথাও আর পাবেন না। আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন পাবেন, হাজার হাজার কালেকশন পাবেন। 200 টাকার গেঞ্জিগুলি দিতেছি মাত্র 70 টাকা। যেইটা নিবেন colour by colour. Half sleeve shirt নিবেন মাত্র 120 টাকা, ফুল স্লিভ নিবেন মাত্র 120 টাকা। আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে, একদম পানির দাম। আমরা এই যেই দামে শার্ট দিব এই দামে কেরানীগঞ্জের কেউ দিতে পারবে না। শার্ট নিয়ে ব্যবসা করুন মাসে 30 থেকে 40 হাজার টাকা। 300-400 টাকা দামের দিন জিন্স প্যান্ট দিতেছি মাত্র 120 টাকা। 1000-1200 টাকা দামের প্যান্টগুলি দিতেছি আমরা মাত্র 120 টাকা। আমাদের দোকানে এসে হ্যাঁ একটা একটা করে বেছে নিতে পারবেন। যদি বেকার থাকেন, হ্যাঁ কিছু করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, আপনার জন্য এই ব্যবসাটা। বেকার ভাইদেরকে দিতেছি মাত্র 5000 টাকা ব্যবসার সুযোগ। আমাদের কাছ থেকে হ্যাঁ শার্ট প্যান্ট গেঞ্জি নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আপু দেখতে পাচ্ছি তো অসংখ্য অসংখ্য প্রোডাক্টের কালেকশন।
জি ভাই প্রচুর পরিমাণে কালেকশন উঠাইছি, বাস এখন দেখার পালা আপনাদেরকে।
আচ্ছা, তো যদি কোনো বেকার ভাই চায় আপনাদের কাছ থেকে অল্প পুঁজিতে প্যান্ট আছে, এখানে দেখা গেছে হাজার হাজার প্যান্টের কালেকশন রাখা আছে।
জি জি
এগুলো হচ্ছে সব জিন্স গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন।
জি
এই উপরে স্যাম্পল রাখা আছে, আর এগুলো হচ্ছে এক একটা করে স্যাম্পল রাখা আছে শার্টের কালেকশন।
জি জি
এই পাশে শার্ট রাখা আছে, এগুলো হচ্ছে শার্টের স্যাম্পল রাখা আছে।
জি
আর এই পাশে হচ্ছে আপনার একদম কালার ওয়াইজ একদম বান্ডিলে বান্ডিলে শার্টের কালেকশন রাখা আছে, যেগুলো হচ্ছে আপনার রেশিও অনুযায়ী নিতে পারবে,
জি ভাই, জি ভাই কালার কালারফুল শার্ট আছে।
একদম রেশিও অনুযায়ী নিতে পারবে।
জি জি, যেটা নেবেন এখান থেকে নিতে পারেন, বান্ডিল ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, পছন্দ করে চাইলে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় আপু?
ভাই ঢাকা সদরঘাট তো সবাই চিনে না, সদরঘাট এসে হ্যাঁ আমাদেরকে ফোন দিবেন, আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
সদরঘাটে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবে। এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
জি দক্ষিণ কেরানীগঞ্জে। জি
ওকে, তো যদি কেউ ব্যবসা করতে চায় আপু, কত টাকা পুঁজি হলে ব্যবসাটা করতে পারবে?
ভাই মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব। হ্যাঁ 5000 টাকা পুঁজি দিয়ে আপনি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন চোখ বুজে।
মাত্র ৫,০০০ টাকা থেকে ব্যবসা শুরু।
জি
আচ্ছা, তো এক এক করে আমাদের একটু কালেকশন দেখিয়ে দিবেন।
ফার্স্টে ভাই আমাদের প্যান্টের কালেকশনটা দেখাইতেছি। ভাই এই যে এই প্যান্টটা দেখতেছেন, পুরো শোরুম কোয়ালিটির প্যান্ট ভাই, অসাম একটা প্যান্ট। এই প্যান্টটা দিতেছি মাত্র 120 টাকা।
মাত্র ১২০ টাকায়,
400-500 টাকা দামের প্যান্ট গুলি দিতেছি আমরা মাত্র 120 টাকা।
১২০ টাকায় জিন্স প্যান্ট।
120 টাকা জিন্স প্যান্ট। জি ভাই এই প্যান্টগুলি আমাদের থেকে কালেকশন করে নিয়ে কমের পক্ষে আপনি হ্যাঁ 1000-1200 টাকা বাদ দিলাম, হ্যাঁ 500 600 700 টাকা যে যেভাবে বিক্রি করেন করতে পারেন।
আচ্ছা,
জি ভাই এই যে একটা কালার দেখেন ভাই, এই প্যান্টটা দেখেন অনেক সুন্দর একটা প্যান্ট। এই প্যান্টটাও দিতেছি আমরা মাত্র 120 টাকা।
১২০ টাকায়,
যে সকল ভাইরা বেকার বসে না থাকে, হ্যাঁ ভ্যান রিক্সা না চালায় আপনারা ভাই ভাই এই ব্যবসাটা দিতে পারেন, কম টাকায় বেশি লাভ, বেশি লাভ।
কম টাকায় বেশি লাভ।
জি ভাই
দেখা গেছে আপনাদের কাছ থেকে নেবে ১২০ টাকায়, নিয়ে ডাবল প্রফিটেও যদি বিক্রি করে তাহলে 10টা বিক্রি করতে পারলে দৈনিক 1000 1200 1500 টাকা।
অবশ্যই 1000-1200 টাকা ইনকাম। জি ভাই, এই যে দেখেন এই প্যান্টটা দেখতেছেন, এটাও দিতেছি মাত্র 120 টাকা। ভাই প্রচুর পরিমাণে প্যান্ট আছে ভাই, কালার দেখাইলে শেষ হবে না, আপনারা স্টকে আসেন তারপরে আমরা আপনাকে দেখাবো। এই যে দেখেন এই প্যান্টটা দেখতেছি ভাই, এই প্যান্টটা অনেক সুন্দর একটা প্যান্ট, পুরা স্টক কালেকশন ভাই।
আচ্ছা
এই প্যান্টটা দিচ্ছে মাত্র 120 টাকা। যে নিচ থেকে উপর পর্যন্ত দেখা ভাই শুই না দেখে নিতে পারবেন। এবং প্লাস আমাদের হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে ভাই এটা নিবেন না, এটা এটা হবে না, এটা নিবেন এটা হবে, যেইটা নিবেন ভাই ভিডিও কলের মাধ্যমে মাল প্যাক করা হয়। যে ভাই এই যে দেখেন,
আচ্ছা, এই যে সবগুলো হচ্ছে সব প্যান্টের কালেকশন, এত এত কালেকশন
হ্যাঁ ভাই, জি ভাই মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা। 1000-1200 টাকা দামের প্যান্ট দিতেছি আমরা মাত্র 120 টাকা। শুধু প্যান্ট না, আমাদের কাছে হাজার হাজার, হ্যাঁ পাশাপাশি আছে দেখেন এই যে দেখেন শার্টের কালেকশন, শার্ট গুলো দেখতে পাচ্ছেন ভাই, অসাম একটা শার্ট ভাই, অনেক সুন্দর। হ্যাঁ এই শার্টটাও দিতেছি আমরা মাত্র 120 টাকা, 120 টাকা, পানির দামে শার্ট দিতেছি ভাই।
মাত্র 120 টাকায়, মানে পানির দামে শার্ট।
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 120 টাকা ভাই।
কত সুন্দর কালেকশন, মাত্র 120।
120 টাকা করে কালেকশন করে নিয়ে কমের পক্ষে আপনারা 200, 250, 300, 400, 500 যে যেভাবে বিক্রি করেন করতে পারেন। হাটে গঞ্জে বাজারে যে সকল ভাইরা মেলায় আছেন, হ্যাঁ এই যে দেখেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলি নিয়ে আপনি বিক্রি করতে পারেন 120 টাকা।
শার্টের কালেকশন এগুলো হচ্ছে মাত্র 120 টাকা।
শার্টের কালেকশন গুলি হচ্ছে 120 টাকা। এই যে দেখেন ভাই,
সুন্দর সুন্দর শার্টের কালেকশন গুলো মাত্র 120 টাকা নিতে পারবেন। দেখেন
ভাই প্রচুর পরিমাণে স্টকে আছে আমাদের কালেকশন। দেখেন এই যে কালার গুলি দেখাইতেছে শুধু ভাই, কালার গুলি দেখে রাখেন।
সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আপনার এটা যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন।
দেখেন এই হচ্ছে একটা একটা আলাদা আলাদা কালারের মধ্যে, আলাদা আলাদা ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র 120 টাকায়।
জি ভাই মাত্র 120 টাকা।
মানে চাইলে কেউ শুধুমাত্র শার্ট নিয়েও ব্যবসা করতে পারবে,
জি অবশ্যই অবশ্যই। পাশাপাশি আছে শুধু শার্ট না, গেঞ্জির কালেকশন আছে ভাই। দেখেন 150-200 টাকা দামের গেঞ্জিগুলি দিতেছি আমরা মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র 75, 75 টাকায় সুন্দর সুন্দর গেঞ্জি,
জি ভাই এই সুন্দর সুন্দর গেঞ্জি ভাই, কাপড়গুলি দেখেন কি সফট, একেবারে মোলায়েম। হ্যাঁ গায়ে পড়লে মনেই হইব না যে আপনারা গেঞ্জি পরছেন। এই মাত্র 75 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 75 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো হচ্ছে মাত্র 75 টাকা। 75 টাকায় নিয়ে দেখা গেছে আপনি যদি ডাবল লাভেও বিক্রি করেন প্রচুর সেল করতে পারবেন।
জি জি ভাই অবশ্যই
দেখেন বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে, বিভিন্ন কালারের মধ্যে আছে,
ভাই, কালার দেখা শেষ হইব না। হ্যাঁ প্রচুর পরিমাণে কালার আছে।
এত এত কালেকশন
জি ভাই আপনি শুধু ভিডিও কল দেখা, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে আপনি নিতে পারবেন। হ্যাঁ ভাই পাশাপাশি আছে আমাদের মেয়েদের বোরখার কালেকশন। হ্যাঁ এই যে দেখেন 6-7টা কালার থাকবে, এগুলি মাত্র 350 টাকা করে নিবেন। হ্যাঁ মাত্র 350 টাকা, নতুন ইনটেক বাই বোরখা মাত্র 350 টাকা।
মাত্র 350।
এই দেখেন কালার গুলি দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন স্যাম্পল গুলি দেখাইতেছি। হ্যাঁ, এই যে প্রচুর ঘেরালা বোরখা, এটাও দিতেছি মাত্র 350 টাকা করে নিয়ে আপনি 1000, 1200, 100, 500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন ভাই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর স্যাম্পল গুলি দেখেন ভাই, প্রচুর পরিমাণে ঘের।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ, মাত্র 350 টাকা করে নিয়ে 1000-1200 টাকা বিক্রি করে ফেলবেন ভাই কমের পক্ষে।
এগুলো হচ্ছে মাত্র 350 টাকা,
এর থেকে যদি কমে আপনি টি শার্ট নিতে চান, হ্যাঁ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি আমরা দিতেছি মাত্র 40 টাকা। এই যে দেখেন, যেটা নিবেন মাত্র 40, 40, 40, 40, 40, যেইটা নিবেন মাত্র 40 টাকা।
মাত্র 40,
দেখেন ভাই এত সুন্দর কালেকশন মনে হয় না এই কেরানীগঞ্জের ভিতরে আর কেউ দিতে পারবে। দেখেন এটা নিবেন 40, এটা নিবেন 40। ভাই ভিডিও কলের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। চাইলে ভিডিও কলে দেখে পছন্দ করে অর্ডার করতে পারবে।
জি অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা, এই যদি সরাসরি আসতে চায় কোথায় আসতে হবে?
ভাই। ঢাকা সদরঘাট এসে, হ্যাঁ, নৌকাটা পার হবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। প্লাস কেরানীগঞ্জ প্যান্ট হাউস বাংলাদেশের সুনাম ধর্মের প্রতিষ্ঠান। হ্যাঁ, এই যে দেখেন এই শপে এসেই আপনি পেয়ে যাবেন আমাদেরকে। হ্যাঁ, যে এখান থেকে ভাই সব কিছুর কালেকশন পেয়ে যাবেন, প্যান্ট, টি শার্ট, শার্ট, বোরখার, মেয়েদের সব কিছুর কালেকশন পেয়ে যাবেন, পাঞ্জাবিও পেয়ে যাবেন ভাই কম টাকায়।